Bhalo Mar Rannaghor সকলকে স্বাগত। আজকের রেসিপি আমার আলু দিয়ে নিরামিষ ঢেঁড়সের সবজি। ঢেঁড়সগুলো আমি ধুয়ে নেব। ঢেঁড়সগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। একটা চুবড়ির মধ্যে একটু আমি পানিটাকে ঝরাতে দেবো। পানিটা আমি ফেলে দিলাম। আবার আমি পানি দিচ্ছি। আলু দুটো দিয়ে দিলাম, আদা আর লঙ্কা। ঢেঁড়সগুলো আমি কেটে নেব। আমি একটু ছোটো ছোটো করেই কাটবো। এইভাবে ছোটো ছোটো করে আমি সব ঢেঁড়সগুলো কেটে নেব। ঢেঁড়সগুলো আমার কাটা হয়ে গেল। ঢেঁড়সগুলো আমি ঢেলে রাখলাম। এবার আমি আলুগুলো কেটে নেব। আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। এরকম ছোটো ছোটো আমি টুকরো করে নেব। দুটো আলু আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। এবার আমি আদাটা কুচি করে নেব। আদাগুলো একেবারে কুচি কুচি করে কেটে নেব। আদা কুচি আমার হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি। আলু কুচিগুলো আমি পানির মধ্যে আবার দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো আমি কেটে নেব। শুধু মাঝ বরাবর থেকে দুই ভাগ করে এভাবে আমি লঙ্কাগুলো কেটে নেব। আলুর টুকরোগুলো আমি তুলে নিলাম।
গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিলাম, একটা কড়া বসিয়ে দিলাম, 3 চামচ তেল দিলাম। গরম হয়ে গেছে, এবার আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। ঢ্যাঁড়সটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে ভাজতে হবে, খুব বেশি করে না। এই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। অল্প নুন আর অল্প হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নেব আলুটা। আলুটা আমার ভাজাই হয়ে গেছে। অল্প একটু পোস্ত দিয়ে দেব। একবার নাড়িয়ে নিয়ে আমি এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো আমি তুলে নিলাম। তেল কিন্তু আমি আর দেবো না। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, গোটা সর্ষে আর গোটা ধনে আমি একটু দেব, আর দেব আদা কুচি। আদার কুচিটা একটু লাল লাল হয়ে যাবে, তারপর আমি দেব একটু হিং, অল্প দেব। নিরামিষে হিং দিলে খুব ভালো লাগে ঢ্যাঁড়সটা। 2 মিনিট আমি ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার আমি ওর মধ্যে মশলা দিয়ে দেব। নুন আমি অল্প করে দিয়েছিলাম, তবু অল্প করে একটু নুন দেব। হলুদ হাফ চামচ, লঙ্কা একেবারে অল্প, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। আবার একটু ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম, আলুগুলোও দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে নেব। 2 মিনিট আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এবার একটু পানি দিয়ে দেব। খুব বেশি পানি লাগবে না, একেবারে অল্প, কারণ এটা শুকনো শুকনো হবে। আমি ঢাকনা দিয়ে দেব। একটা কড়া আমি বসিয়ে দিলাম। 2 চামচ বেসন দেব। শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। কাঁচা বেসন না দিয়ে একটু এইভাবে ভেজে নিলে দিলে খুব ভালো হয়। একটু লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে আমার এটা। ঢাকনাটা আমি খুলছি। হয়ে গেছে প্রায়। এবার আমি ওই বেসনটা ঢেলে দেব। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। নিরামিষ ঢেঁড়স আমার হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে শুকনো শুকনো হবে এবং খেতেও খুব দারুণ হয়। এবার উপর থেকে শুধু একটু আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। বন্ধ করে দিলাম আমি। একেবারে শুকনো শুকনো হবে।
আলু দিয়ে নিরামিষ ঢেঁড়স আমার হয়ে গেছে। এই রেসিপিটা গরম ভাত বা রুটির সঙ্গে খুব ভালো লাগে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।